এই আন্দোলন এই সংগ্রাম এটা নিয়েই তো আজকে নিয়ে সব কারণও এখন ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লেগে যাবে স্বাধীনতা আগের পরিস্থিতি আগের প্রেক্ষাপট আর পরের প্রেক্ষাপট সবকিছু কিন্তু হিসাব নিবেশ এমনিতেই তো বাংলাদেশ স্বাধীন হয়নি স্বাধীনতার সবাই ভূমিকা কি কার ভূমিকা কোন ব্যক্তির ভূমিকা এবং স্বাধীনতার পর পর আমাদের দেশ সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা স্বাধীনতার সুফল অর্জন করা কেন হয় নাই কেন পারে নাই বিশেষ করে এই জেনারেশন এই যুবক শ্রেণী যারা যাদেরকে নিয়ে আমরা ফ্রন্ট লাইনে সবসময় ছিলাম আসি এবার বুঝতে বাকি হয়নি যে আসলে প্রকৃত পক্ষে এই বাংলাদেশের একটা দরদি দল কে হতে পারে বা কার নেতৃত্বে আমরা সবাই উপবদ্ধ হতে পারি আর প্রকৃত পক্ষে এই যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল হিসাবে চিহ্নিত হয়েছে এদেরকে রাজনৈতিক দল বলা যায় কিনা আমি যদি স্বাধীনতার পথ থেকে দেখি আমার হিসাবে অনেকেই বলবেন এবং এই প্রজন্ম এখন বলতে বাধ্য হয়েছে আদের যে রক্ত চক্ষু তাদের যে ল্যাঙ্গুয়েজ তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ কথা বার্তা আচার আচরণ সেই স্বাধীনতার পর তাদের যে দুর্নীতি দুঃশাসন গুম খুন আর এবার সতেরো বছর এসে হাসিনার নেতৃত্বে তার সে ভয়াবহ ভয়ঙ্কর তার কায়দা দেশের মানুষকে জিম্মি করা দেশের রাজনৈতিক দলগুলাকে অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে ধ্বংস এবং নিঃশেষ করে দেওয়া এবং শেখ হাসিনা সরাসরি বলেই ফেলেছিলেন দরকার গণতন্ত্র নয় উন্নয়নটাই আমার কাছে তার মানে দুর্নীতিটা তার কাছে প্রায়োরিটি দেশ তার কাছে প্রায়োরিটি নয় অন্যান্য রাজনৈতিক দল রাজনৈতিক পরিবেশ সাধারণ মানুষের স্বাভাবিক সাধারণ জীবনযাপন তার কাছে প্রায়োরিটি ছিল না আমার যে আপসলে ছিল ফাঁদ এখান থেকেই জন্ম হয়েছে এভাবেই ফ্যাসিবাদের সংজ্ঞা বিন্যায়িত হয়েছে কোনোভাবেই রাজনীতিক দল হিসাবে আপনি তাকে বলবেন যে সত্যি স্বরের সেই রাজনীতিক দল স্বাধীনতার পর এটা আর রাজনৈতিক দল বলা যায় কি না সে অধ্যায় তারা তৈরি করে নাই সেই পরিবেশ তারা রাখে নাই এবং সেই তাদের পক্ষে নিয়ে যাবে এবং অন্য কেউ এই দলকে তাদের মত করে বা রাজনৈতিক দলের বিশ্লেষণে বিশ্লেষণে এনে সংজ্ঞিত করবে রাজনৈতিক দল হিসাবে এটা আমি দেখি নাই যার কারণে স্বাধীনতার পর থেকে আমাদের এখন পর্যন্ত যে আমরা আছি সংগ্রাম ওই প্রতিবাদ আমাদের ছাত্র যুবক রাজনৈতিক দল এবং অন্যান্য সবার মধ্যে এটা একটা শুধু আবেগের জায়গা নয় এটা একটা প্রতিবাদী কণ্ঠের নিয়েছে আমরা রাজনৈতিক দল বিপ্লবী পার্টি রাজনৈতিক দল অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে ছাত্ররা মধুর ক্যান্টিনে ব্যস্ত থাকে যুবকরা তাদের বিভিন্ন ধরনের চাকরি হোক হ হোক সমাজ ব্যবস্থায় অথবা আন্দোলনের মাঠে যারা খুব সাধারণ মানুষ খেতে কাজ করে অন্যান্য শ্রমিক হিসাবে যিনি সারাদিন ব্যাপারে কাজ করেন কৃষক যখন কাজ করে এই সাধারণ মানুষগুলা বিকালে কিন্তু সবাই একটা চায়ের দোকানে আজকে এই স্মার্ট ফোনটা আমার হাতে থাকে ঠিকই এই মুহূর্তে স্মার্ট ফোনটা আমার হাতে নাই আমরা এত বেশি ব্যস্ত থাকতে হয় কিন্তু কথাটা এই কারণে বলছি আমার সাধারণ মানুষ আমার চেয়ে বেশি এই মোবাইলটা দেখে তারা আলোচনা করে তারা সমালোচনা করে

এবং যে সঙ্গে সঙ্গে আমরা রিয়েক্ট করি সঙ্গে সঙ্গে আমরা আরেকজনের বক্তব্যটাকে কাউন্টার দেওয়ার চেষ্টা করি এই যে একটু অথেন্টিক নিউজ যে একটু পর্যালোচনা করা নিজেদের মধ্যে আলোচনা করা এই জিনিসগুলা কম এটা কারণটা হলো বিশেষ করে গত সতেরো বছরের ট্রেন্ড সতেরো বছরের যে অত্যাচার নির্যাতন ঘুম গুণ ফেঁচিবাদী কায়দা কর্তৃত্ববাদী কায়দা স্বৈরাচারী কায়দায় যা হয়েছিল সেটার থেকে ইচ্ছে করলে আমরা এখন বের হয়ে যেতে পারছি তা কিন্তু না পারার কথাও না যারা বাংলাদেশের বাহিরে অথবা আমাদের খুব ইয়াং জেনারেশন রাজনীতির সঙ্গে খুব বেশি সম্পৃক্ত না অথবা যারা মধ্যে রাজনীতি করার চেষ্টা করেন তারা মনে করেন যে রাজনীতি ছিল এবং এই প্রক্রিয়া প্রকৃত পক্ষে যদি আপনি একটা দেশপ্রেম নিয়ে কথা বলেন কথা বলতে চান একটা দেশপ্রেমিক সরকার বলেন দেশপ্রেমিক রাজনৈতিক দল বলেন এটা পাঁচে আগস্টের পর মানুষের মধ্যে উপলব্ধি এসেছে নেতৃত্বের কাছে সেটা যুব সমাজ হোক ছাত্র সমাজ হোক তরুণদের কাছে সবাই এই সাধারণ মানুষগুলোর প্রত্যাশার দাবি এখানে একটা রাজনৈতিক দলের গুণগত পরিবর্তন খুব বেশি জরুরি একা রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক ব্যক্তির গুণগত পরিবর্তন এই মুহূর্তে খুব বেশি জরুরি 5 তারিখ আমাদের কি সেটা শিখিয়েছে জুলাই সেটা আমাদেরকে শিখিয়েছে 31 জুলাই বলেন আর 5 আগস্ট বলেন এই পরিবর্তনের কথা সাধারণ মানুষ আমাদেরকে জানিয়ে দিয়েছে এখন আমরা কোন দল করব কোন দলের নেতৃত্বে এই কাজগুলা হবে আমি এই সাধারণ মানুষের কথাগুলোকে সমীহ পর্যায়ে নেব কিনা সম্মানের জায়গা থেকে দেখব কিনা খুব বেশি গুরুত্বপূর্ণ আজকে এই যে বাংলাদেশ বিপ্লবী যুব সংগতি তারা প্রত্যাশা এবং প্রাপ্তির জায়গা থেকে জুলাই আন্দোলনকে সামনে রেখে যে আলোচনা সভাটা নিয়ে এসছেন

জুলাই যারা শহীদ হয়েছেন এবং জুলাই ট্রেন এই অত্যাচার নির্যাতন কে করতে গিয়ে আমরা যারা প্রতিবাদী ছিলাম সংগ্রাম করেছি আন্দোলন করেছি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম খুন অত্যাচার নির্যাতন মামলা হামলা শিকার হয়েছে এই ছত্রিশ দিনে আমরা স্মরণ করে দিয়েছি জুলাই শুধু জুলাই কেন্দ্রিক নয় রোড টু জুলাই এই জার্নিটাকে দিনের জার্নি আমরা দেখি না এই জার্নিটাকে আমরা দিনের জার্নি দেখছি এটা পাঁচে আগস্ট সর্বশেষ যারা আমার এই ছাত্র যারা আমার এই যুবক যারা সাতাইশ আটাই বছর আমার তখনের শক্তি আর এখনকার শক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে তাহলে সাতাইশ বছরের যে যুবক সাতাইশ বছরের যে ছাত্র সাতাশ বছরের যেতে বাধ্য হয়েছে এমনিতে শেখ হাসিনা পালিয়ে যায় নাই একদিনে পালিয়ে যায় নাই দশ দিনে পালিয়ে যায় নাই পালিয়ে যাওয়ার মুহূর্তেও পাঁচ তারিখ সকালে একশোর উপরে হত্যা করেছে পাঁচ তারিখ সকালে আমি জেলে ছিলাম সেখান থেকে তো আমরা খবর পাচ্ছি অত্যাচার নির্যাতন হেলিকপ্টার থেকে হত্যা করে পরিবর্তন করে করে ক্ষমতা চেয়েছে কিন্তু থাকতে পারে নাই আমরা যেদিন ডিবি অফিসে এই লাস্ট শত শত নেতাকর্মী ছিলাম সাধারণ ছাত্র ছিল যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আমাদের সঙ্গে ছিল একসঙ্গে মিলে আমরা সেখানে বলেছি তার আগে যতদিন এই প্রেস মিটিং করেছি তার আগে গত সতেরো বছর যত মিটিং করেছি যে হাসিনার ক্ষমতা কখনো পারমানেন্ট হবে না পারমানেন্ট হইতে পারে না কারণ অ্যাবসুলিট পাওয়ার কোনদিন বাংলাদেশের মানুষ কাউকে দেয় নাই দিবেও না আমরা যদি এখনো প্রাপ্তির জায়গা থেকে কেউ ভুল করি তাহলে আমি আশা করি বাংলাদেশের মানুষ কেউই আশা করে না যেহেতু একটা অধ্যবর্তীকালীন সরকার কতটুকু আর করবে কিন্তু মনে রাখতে হবে আমাদের বাংলাদেশের মানুষের আমাদের একটা ধৈর্য ক্ষমতা ধৈর্য ধারণ করা এটা কিন্তু এই মুহূর্তে এই সময়ের দাবি হতাশার কিছু আমি দেখি না কেন আমি হতাশ সতেরো বছর আমি অত্যাচার নির্যাতনের কাছে আমি হতাশ হয়ে নেই মাথা রত করে নেই আর এখন হাসিরা মুক্ত পরিবেশে হাসিরা পরিবেশে আমি হতাশ হব আমি অন্তত তরুণদের সঙ্গে বা তরুণদের রাজনীতি করতে গিয়ে

সে বিরুদ্ধে আমরা কখনো চিন্তা করি নাই যে আন্দোলনের পর আমাকে কিছু পেতে হবে আন্দোলন সংগ্রাম করে কিছু পেতে হবে লোভ লাল আমাদের মধ্যে কাজ করে নাই এগুলো ব্যক্তি বিশ্বের দুই চারজন এরকম থাকে কিন্তু পুরো জাতি কখনো বিশ্বাস করে না পুরো তরুণ সমাজ কখনো বিশ্বাস করে না সে তো আমরা রাজনীতি করি এটা একটা সেবামূলক কাজ

অনেকভাবে এসেছে কারণ না বলেই বলছি অনেকে কিন্তু খুব লোভে পড়ে গেছে এত লোভ রা রেখে আপনি যদি মনে করেন এটাই আপনার শেষ এটা শেষ অবলম্বন হবে শেষ পরিণতি হবে এখনো সময় আছে এখান থেকে বের হয়ে আসে

পার পেয়ে যাবেন এটা এটা হবে না ব্যক্তিগত ভাবে শেষ হয়ে যাবেন সময় পাবেন না রিপিট পেতে পারেন এবং আসছে কেউ রক্ষা পাইবে ভবিষ্যতে নির্বাচন হবে নির্বাচন করতেই হবে কারণ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কন্টিনিউ করতে থাকে তাহলে এই হতাশার কথাটা শিখে নিয়ে আসবে কারণ একটা রাজনৈতিক সরকার সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আজকে এক বছর চালিয়েছে হয়তো আরো কয়েকদিন চালাবে কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য আর গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য যে কাজটুকু করা দরকার ন্যাশনালি হোক আর এটা সম্ভব নয় সুতরাং আজকে নির্বাচন এটা সময়ের দাবি তার চেয়ে বড় দাবি ছিল আমাদের যে হাসিনের বিচারটা করা দৃশ্যমান হওয়া দ্রুততম সময়ের মধ্যে হওয়া আশা তো সারবই না না পারলে নির্বাচিত সরকার করব এটা বলতেই পারি কারণ হাসিনা যেভাবে আমাদেরকে よしに。<か>